আগামী দোসরা এবং সাত মে অসমে পঞ্চায়েত ভোট। ভোটের প্রাক্কালে রাজনৈতিক নেতা কর্মীদের পারস্পরিক আকচাআকচি অব্যাহত। সোমবার রাতে শ্রীভূমির করিমগঞ্জ রেল স্টেশনে নির্বাচনী সভায় যোগ দেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। সেখানে গত বাইশ এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হিংসার ঘটনা নিয়ে কংগ্রেসকে একহাত নিলেন বিজেপির মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া।
তখন টিভিতে দেখে যে সবার মনে লাগে যে পাকিস্তানকে মোটামুটি গুলে দিতে লাগে, একদম বোম ফেঁকে দিতে লাগে, এরকম লাগে আছে কি নাই? আছে। সবার তো মনে একটাই কথা যে ভারতে উচিত জবাব দিতে লাগে। এইভাবে ভারতের ভূমিতে, ভারতের মাটিতে যদি সনাতন হওয়ার জন্য, হিন্দু হওয়ার জন্য কাউকে যদি গুলি করা মারা হয়, তার জবাব ভারতে দিতে লাগে।
কংগ্রেস সাংসদ গৌরব গগৈয়ের স্ত্রী এলিজাবেথ কলবোর্নের পাকিস্তানের যোগ রয়েছে বলে আগেই অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পহেলগাঁও কাণ্ডের আবহে নতুন করে সেই বিতর্ক উস্কে দিলেন বিজেপির নেতা তথা মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। তিনি বলেন, মৌনতাই সম্মতির লক্ষণ। মৌন থাকার অর্থ হচ্ছে কথাটা সত্যি।
মৌনতা সন্মতি লক্ষণ। যোনে মৌন হৈ থাকে তাৰমানে সি সন্মতি জনায় যে হয় কথাটো। তেওঁ যিহেতু উত্তৰ দিব পৰা নাই আৰু আমি তথ্য সহকাৰে ইতিমধ্যে ছচিয়েল মিডিয়াত কোনটো দিনত তেওঁ ক'ত গৈছিল, কাক লগ পাইছিল, সেই পৰ্যন্ত ছচিয়েল মিডিয়াত ওলাই আছে যে প্ৰথম দিনা তেওঁ ক'ত গৈছিল, দ্বিতীয় দিনা ক'ত গৈছিল, আকৌ পোন্ধৰ নম্বৰ দিনলৈকে ছচিয়েল মিডিয়াত স্পষ্টভাৱে ওলাই আছে। গতিকে তেওঁ অস্বীকাৰ কৰিলে হ'ল যে মই যোৱা নাই, আৰু গৈছে যদি ক'ব লাগে যে মই গৈছিলো, অমুক অমুক লগ পাইছিলো, এই কথাখিনি শুদ্ধ, সিমানেই কথা। তেওঁ ক'ব পৰা নাই মানে বুজিব লাগে। আৰু তেওঁৰ পত্নীয়ে যে পাকিস্তানৰ এন জি অ'ৰ পৰা দৰমহা লয়, সেইটোতো অস্বীকাৰ কৰক, যদি নলয় অস্বীকাৰ কৰক। তেওঁৰ ল'ৰা ছোৱালী ভাৰতীয় হয় নে নহয় সেইটো তেওঁ অস্বীকাৰ কৰক যে নহয়, মিছা কথা কৈছে। যদি ক'বলৈ সাহস নাই তাৰমানে কথাখিনি শুদ্ধ, আৰু শুদ্ধ হলে বুজি ল'ব যে গৌৰৱ গগৈ কি কানেকশ্যনত আছে, কি লিংকত আছে, সেইটো বুজি ল'ব। আৰু ভাৰতৰ বিৰুদ্ধে ষড়যন্ত্ৰ কৰা দেশৰ লগত ষড়যন্ত্ৰ কৰা ব্যক্তিৰ লগত যেতিয়া জড়িত হৈ থাকিব, তাৰ মিনিংটো নিশ্চয়কৈ ওলাই পৰে।
ইতিমধ্যেই পঞ্চায়েত নির্বাচনে টিকিট বন্টন নিয়ে কংগ্রেসের আভ্যন্তরীণ কাজিয়া প্রকাশ্যে এসেছে। মানকাচর কালাপানির বলিয়াবিলে কংগ্রেসের চার শতাধিক কর্মী এআইইউডিএফ এ যোগ দিয়েছেন। অভিযোগ, কংগ্রেসের টিকিট বন্টনের ঝামেলার কারণেই নগাঁওয়ের সাংসদ প্রদ্যোৎ বরদলৈয়ের উপর হামলা হয়েছে। বিষয়টি নিয়ে কংগ্রেসকে বিঁধতে ছাড়েননি মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া।
নামত যদি পইচা লয় তো টিকট নোপোৱা মানুহেতো তেওঁক আক্ৰমণ কৰিব। তেওঁলোকৰ য'ত আক্ৰমণ কৰিছে তেওঁলোকৰ মানুহে আক্ৰমণ কৰিছে, সেইবিলাক চাইড আমাৰ মানুহ নাই।
য'ত তেওঁলোকৰ আক্ৰমণ হৈছে তাত বিজেপিৰ মানুহ নাই, বিজেপিৰ আমাৰ বুথ কমিটিও নাই, বিজেপিৰ কোনো মানুহে নাই। সেইবিলাক ঠাইত আক্ৰমণ কিয় কৰিছে? কাৰণ টিকট বিক্ৰী যেতিয়া কৰিব, টিকট পোৱা মানুহে নোপোৱা মানুহৰ মাজত ক্ষোভ নাথাকিব জানো? এইবিলাক হ'ল তেওঁলোকে টিকট বিক্ৰী কৰাৰ মানে ৰিয়েকশ্যন। খবৰ লওক, তেওঁলোকে সেইবিলাক টিকট বিক্ৰী কৰিছে, টিকট কাৰোবাক দিছে, পইচা লৈ টিকট দিছে। গতিকে পইচা লৈ যোনে টিকট ল'ব পৰা নাই, ইমান দিন কষ্ট কৰিছে দলত, সেইটো গাড়ী ভাঙিবই। গতিকে সেইটোৱে হৈছে। গতিকে আমাৰ তাত এতিয়া ঢিঙত ক'ত বিজেপি আছে? ঢিঙততো ঔষধত দিবলৈ বিজেপি নাই। গতিকে তাত তেওঁলোকৰ মাজত এইবিলাক টিকটৰ খোৱা কমৰা আৰু পইচা লৈ টিকট দিয়াৰ কাৰণে গাড়ী ভাঙা ভাঙি কৰিছে, তাতকৈ বেলেগ একো নহয়।
দিন কয়েক আগেই নির্বাচনী জনসভায় বিতর্কিত মন্তব্য করে পুলিশে গ্রেফতার হয়েছেন ধিংয়ের এআইইউডিএফ বিধায়ক আমিনুল ইসলাম। বিষয়টি নিয়ে এআইইউডিএফকে বিত্তে ছাড়লেন না মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া।
এইরকম ভারতের মানুষের মন যখন খারাপ, এই সময় এআইইউডিএফ এর এমএলএ পাকিস্তানের সমর্থনে ফেসবুকে আপলোড করে, এখন জেলের ভাত খায় আছে, জেলের ভিতরে আছে। এইখানে আসামে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে কেউ পাকিস্তানকে সমর্থন করতে পারবো না। পাকিস্তানিক সমর্থন করা মানুষ জেলের ভিতরে থাকতে লাগবে, এটা আমার দায়িত্ব।
ভোট বড় বালাই, তাই বলাই বাহুল্য নির্বাচনের প্রাক্কালে বিরোধী দল কংগ্রেস এবং এআইইউডিএফকে নিশানা গেরুয়া দলের। শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.